আপনাকে স্বাগত জানাই MindGlobe এর আজকের তথ্যভিত্তিক পর্বে। সম্প্রতি ভারতীয় প্রতিরক্ষা মহলে এক আলোড়ন সৃষ্টি করেছে একটি বিস্ময়কর সংবাদ। ভারত কি তৈরি করছে একটি এমন যুদ্ধবিমান যেটি রিফুয়েলিং ছাড়াই ১২,০০০ কিমি পথ পাড়ি দিয়ে শত্রুর মাটিতে পরমাণু আঘাত হানতে সক্ষম? সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী, ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO নাকি পরিকল্পনা করছে একটি ULRA, অর্থাৎ Ultra Long Range Strike Aircraft, একটি স্ট্র্যাটেজিক বোম্বার যা যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের উন্নত বোম্বার প্ল্যাটফর্মগুলোর সঙ্গে প্রতিযোগিতা করতে পারে। তবে এই দাবি সামনে আসার পরই ভারতের প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়ে দেয়, এই ধরনের কোনো প্রকল্প বর্তমানে সরকারের বিবেচনায় নেই এবং এই রিপোর্টগুলি সম্পূর্ণরূপে ভিত্তিহীন। তাহলে প্রশ্ন হচ্ছে, সংবাদমাধ্যম যেটিকে এক বিপ্লবী উন্নয়ন বলে প্রচার করছে, সেটি কি নিছক জল্পনা, নাকি এর পেছনে সত্যি কোনো প্রাথমিক ধারণা বা গবেষণা রয়েছে? চলুন তথ্যের ভিত্তিতে বিশ্লেষণ করে দেখি এই Ultra Long Range Strike Aircraft প্রকল্প নিয়ে এখন পর্যন্ত কি জানা গেছে। Ultra Long Range Strike Aircraft এর কথিত বৈশিষ্ট্য। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী Ultra Long Range Strike Aircraft হবে একটি সুপারসনিক, স্টেলথ ক্ষমতা সম্পন্ন স্ট্র্যাটেজিক বোম্বার। এটি একটানা ১২,০০০ কিমি পথ অতিক্রম করতে পারবে রিফুয়েলিং ছাড়াই। বিমানে অন্তর্ভুক্ত করা হতে পারে ভারতীয় তৈরি BrahMos NG missile, Agni 1P ballistic missile এবং উন্নত নির্ভুল বোমা। বিশেষজ্ঞদের মতে, এটি হতে পারে সুইং উইং ডিজাইনের একটি বিমান, যার পাখা উড্ডয়ন ও গতির স্তরে ভিন্নভাবে কাজ করবে। এতে থাকবে স্টেলথ কোটিং, উন্নত radar evasion, electronic warfare system এবং নিউক্লিয়ার অস্ত্র বহনের ক্ষমতা। বিশ্বের প্রেক্ষাপটে ভারতের অবস্থান। বর্তমানে যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে B-2 Spirit এবং B-21 Raider, রাশিয়ার কাছে আছে T-160M এবং চীনের কাছে রয়েছে উন্নয়নাধীন H-20 strategic bomber. ভারতের প্রতিরক্ষা নীতিতে এখনও পর্যন্ত এমন কোনো স্ট্র্যাটেজিক বোম্বার নেই যা আন্তঃমহাদেশীয় ক্ষমতা রাখে। ভারত মূলত তার নিউক্লিয়ার ট্রায়াড গঠনে ব্যস্ত, যেখানে স্থলভিত্তিক মিসাইল, সাবমেরিন ও এয়ারলঞ্চার মিসাইলকে একত্র করে প্রতিরক্ষা গড়ে তোলা হচ্ছে। Ultra Long Range Strike Aircraft যদি সত্যিই বাস্তবায়িত হয়, তবে এটি হবে ভারতের প্রথম গ্লোবাল রিচ স্ট্রাইক এয়ারক্রাফট, যা কৌশলগত ও মনস্তাত্ত্বিক দিক থেকে এক বিশাল অগ্রগতি। সরকারি অস্বীকার এবং সম্ভাব্য কারণ। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক Ultra Long Range Strike Aircraft প্রকল্পের অস্তিত্ব অস্বীকার করলেও এর পেছনে কূটনৈতিক ও কৌশলগত কারণ থাকতে পারে। এই ধরনের উচ্চ ক্ষমতাসম্পন্ন বোম্বার প্রকল্প গোপন রাখাই স্বাভাবিক।
বিশেষ করে যখন তার কৌশলগত গুরুত্ব এত বিশাল। বিশ্বের বহু দেশ শুরুতে এই ধরনের প্রকল্প গোপনে পরিচালনা করে থাকে। যেমন যুক্তরাষ্ট্রের B-21 Raider প্রকাশ্যে আসে এক দশক সিক্রেট ইঞ্জিনিয়ারিং কাজের পর। তাই বিশেষজ্ঞরা মনে করেন, এমন কোনো ধারণা বা গবেষণা প্রাথমিক পর্যায়ে থাকলেও সরকার তা প্রকাশ করবে না। প্রযুক্তিগত চ্যালেঞ্জ: এই ধরনের বিমানের জন্য প্রয়োজন উচ্চ ক্ষমতাসম্পন্ন ইঞ্জিন, যেমন টার্বোফ্যান বা স্ক্র্যামজেট, লো অবজারভেবিলিটি বা স্টেলথ ডিজাইন, এভিওনিক্স ও কমিউনিকেশন সিস্টেমে চরম উন্নয়ন, নিউক্লিয়ার অস্ত্রের সুরক্ষিত বহন ক্ষমতা এবং দীর্ঘপথে নির্ভুল অটোনমাস ফ্লাইট প্রযুক্তি। এই প্রতিটি দিকেই বিশাল গবেষণা ও বিপুল অর্থ বিনিয়োগের প্রয়োজন। প্রজেক্ট বিষ্ণু ও Ultra Long Range Strike Aircraft এর সম্ভাব্য সম্পর্ক। ডিআরডিও ইতিমধ্যেই প্রজেক্ট বিষ্ণু নামে এক গোপন প্রজেক্টে কাজ করছে, যার আওতায় তৈরি হচ্ছে হাইপারসনিক ক্রুজ মিসাইল, উন্নত ব্যালিস্টিক সিস্টেম এবং স্পেস বেসড রিকনেসান্স প্রযুক্তি। অনেকে মনে করেন Ultra Long Range Strike Aircraft যদি বাস্তব হয়, তবে সেটি প্রজেক্ট বিষ্ণুয়ের একটি অংশ বা সম্পূরক হতে পারে। ভারতের Ultra Long Range Strike Aircraft প্রকল্প সম্পর্কে আপাতত যা কিছু শোনা যাচ্ছে তা অনঅফিসিয়াল এবং মিডিয়া নির্ভর। সরকারিভাবে এখনও পর্যন্ত এর কোনো অস্তিত্ব স্বীকৃত নয়। তবে ভারতের প্রতিরক্ষা কৌশল, প্রযুক্তিগত অগ্রগতি ও ভবিষ্যতের চ্যালেঞ্জ বিচার করলে স্পষ্ট যে একটি স্ট্র্যাটেজিক বোম্বার তৈরি করাটা কেবল সম্ভাব্যই নয়, বরং সময়ের দাবি হতে পারে। আপনি কি মনে করেন ভারতকে এমন একটি গ্লোবাল স্ট্রাইক বোম্বার তৈরি করা উচিত? মতামত জানাতে ভুলবেন না। আপনাদের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আমরা আরও নতুন নতুন উদ্ভাবন ও প্রযুক্তির দিক নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।